শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে যথাযথ ও আইন অনুযায়ী বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান হিসেবে বিবেচনাধীন বিষয়সমূহ অথবা পৌরপ্রধান হিসেবে বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান হিসেবে
বিবেচনাধীন বিষয়সমূহ অথবা পৌরপ্রধান হিসেবে যেসব বিষয় আমার গোচরে আসিবে তাহা আমি কোনো ব্যক্তি বা ব্যক্তিগণের গোচরে।
প্রাক্তনের ফোন পেয়ে কান্না ধরে রাখতে পারলেন না বর্তমান। বাঁশবেড়িয়া পুরসভার নবনিযুক্ত চেয়ারম্যান হিসেবে শপথ নিলেন তাপস মুখার্জি। তাপস তৃণমূল তৈরির আগে থেকে বাঁশবেড়িয়ার কাউন্সিলর। বছর 15 আগে তার একবার চেয়ারম্যান হওয়ার কথা থাকলেও সেই সময় বর্ষিয়ান রথিন দাস মোদককে চেয়ারম্যান করেছিল দল। তারপর একাধিক চেয়ারম্যান বদল হয়েছে, কিন্তু তাপস মুখার্জির শিকে ছেড়েনি। গত লোকসভা ভোটে হুগলি লোকসভার তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় বাঁশবেড়িয়া পুরসভা এলাকায় প্রায় 12,000 ভোটে বিজেপির থেকে পিছিয়ে ছিলেন। দল সেই কারণ দেখিয়ে চেয়ারম্যান আদিত্য নিয়োগীকে পদত্যাগ করতে বলে। গত 11ই নভেম্বর আদিত্য নিয়োগী পদত্যাগ করেন। আজ বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যানের শপথ নেন তাপস মুখার্জি। আর চেয়ারম্যান হিসেবে শপথ নেওয়ার পর প্রথম ফোন পান প্রাক্তন চেয়ারম্যান আদিত্য নিয়োগীর। আদিত্য রাজনৈতিক সতীর্থ, তার ফোন পেয়ে বস্তুত কেঁদে ফেলেন তাপস। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়েও আবেগাপ্লুত হয়ে পড়েন। পাশে ভাইস চেয়ারপারসন শিল্পী চট্টোপাধ্যায়কে বসিয়ে নতুন চেয়ারম্যান বলেন, হয়তো আমাদের মানুষের সঙ্গে যোগাযোগ ছিল না, হয়তো আমাদের অহংকার হয়ে গিয়েছিল, মানুষের দাবি পূরণ হয়নি, তাই সবার কাছে যেতে হবে। পুরসভার কাজ ভালো করে করতে হবে, আমার সময় কম। পুরসভার হাসপাতালটা আরেকটু ভালো করতে হবে। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, পুরমন্ত্রীর কাছেও যাব। মানুষের চাহিদা অনুযায়ী কাজ হবে। হাসপাতালে অনেক বয়স্ক মানুষ আসেন, তাদের জন্য একটা লিফট করতে হবে। আশা করি সবার সহযোগিতা পাব। সব দলেই কোন্দল আছে, আমাদের সেসব ওভারকাম করতে হবে। সিপিআইএম বাঁশবেড়িয়া এরিয়া কমিটির সদস্য রুদ্র চক্রবর্তী এ প্রসঙ্গে জানান।
করানো হয়েছে দলের নির্দেশে এবং আজকে নতুন চেয়ারম্যান করেছে তাপস মুখার্জি। তো সেটা নিয়ে একটা সাজো সাজো রব, মাইক বাজছে, ফুলমালা, কি বলবেন?
দেখুন, এক নম্বর হচ্ছে এটা ওদের অভ্যন্তরীণ ব্যাপার, দলীয় ব্যাপার, তাও অভ্যন্তরীণ ব্যাপারও এখন নেই। এখন এই সামগ্রিক এলাকায় বিশিষ্ট সমাজসেবীরা ঠিক করে দেবে কে চেয়ারম্যান হবে, কে চেয়ারম্যান হবে না, কার থেকে কমিশন বেশি খাওয়া যাবে, সেই অনুযায়ী সিস্টেম নিয়েছে। এটা নিয়ে বাঁশবেড়িয়ার নাগরিক যারা আছে তাদের কোনো চিন্তা ভাবনার মধ্যে নেই। এখানকার রাস্তা দীর্ঘদিন ধরে কঙ্কালসার হয়ে রয়েছে, পানীয় জলের অবস্থা খারাপ, 100 দিনের কাজে এই যে কাজগুলো রয়েছে, বাড়ি দেওয়া, এগুলো সব হচ্ছে এখানে টোটালি স্টপ রয়েছে। এমনকি পৌর কর্মচারীরা ঠিকমতো টাইমে মায়নাটা পর্যন্ত পায় না, এটা হচ্ছে মেন মুদ্রা। আর এছাড়া বাদ বাকি সমাজসেবীরা ঠিক করে দেবে। এই যে যিনি চেয়ারম্যান হয়েছেন উনি যদি পার্সেন্টেজ বেশি দিতে পারেন থাকবেন, নইলে আবার দু একজন যারা লাইনে আছে তারা হবে, এটাই সিস্টেম। এটা ছাড়া অন্যথা বাঁশবেড়িয়ার মানুষ এই চেয়ারম্যান পরিবর্তন নিয়ে সেরকম একটা কোনো টেনশনেও নেই, কিছুতেই নেই। তাদের নিত্যদিনের যে সমস্যা সেইটা নিয়ে হচ্ছে মেন কথা।
পানুপালের রিপোর্ট, Hooghly TV.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memory.